আমরা এখানে ধান ক্ষেত দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে ভুট্টা দেখতে পাচ্ছি, আর সম্ভবত ভুট্টাই কাটতেছে। হ্যাঁ দর্শক, ভুট্টাই কাটতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা ঘুরতে আসতে পারবেন, কিন্তু খুব সাবধানে আপনাকে পা ফেলাতে হবে, কারণ যে কোনো মুহূর্তে স্লিপ কেটে নিচে পড়ে যেতে পারেন। আর এখান থেকে সমতল প্রায় 200 থেকে 250 ফিট নিচে, মানে যদি পড়ে যান তাহলে আর সম্ভবত জীবিত ফেরত আসতে পারবেন না। দর্শক, দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে বোনটি আসলে জুম কাটতেছে ঘুরে ঘুরে, খুবই কষ্ট। তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে পাহাড়ি বোনরা কত কষ্ট করে উপার্জন করে এবং তারা সেই উপার্জনের টাকায় পড়াশোনা করে, এবং এটা অনেকটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। আমরা চাইলেই হয়তো পারবো না কখনো, কারণ তারা জন্মগত থেকেই অনেকটা পরিশ্রমী, অনেকটা মানে কর্মঠ হয়। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের চূড়াগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। তো চলুন আমরা একটু কথা বলি বোনটির সাথে আসলে। জাপু, কেমন আছো?
ভালো।
কি নাম তোমার?
রেলি ত্রিপুরা।
রেলি?
হ্যাঁ।
ত্রিপুরা।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি করতেছো পাহাড়ে?
ভুট্টা কাটতেছি আমি, ভুট্টা কাটতে ইয়া করি আর কি।
কি, ভুট্টা?
হ্যাঁ।
আচ্ছা, ভুট্টা কেটে কি করো?
বিক্রি করি আর কি।
বিক্রি করো?
হ্যাঁ।
কোথায় বিক্রি করো?
বাজারে।
বাজারে?
হ্যাঁ।
তে প্রতিদিন কত কেজি ভুট্টা কাটো?
20 কেজি বা 10 কেজি আর কি।
10 কেজি বা 20 কেজি, এতগুলো কাটতে পারো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ? তো এই 10 কেজি বা 20 কেজি ভুট্টা কাটতে তোমার কতক্ষণ লাগে?
প্রায় 2-3 ঘন্টা লাগে আর কি।
2-3 ঘন্টা লাগে।
হ্যাঁ।
তো তুমি কি পড়াশোনা করো না?
করি।
তো তাহলে পড়াশোনা করতে গিয়ে এই যে 2-3 ঘন্টা ভুট্টার পেছনে সময় ব্যয় করো, তো তাহলে স্কুলে কখন যাও?
স্কুল থেকে আসে কাটতে আর কি। স্কুল তো 4টা বাজে ছুটি হয়, 4টা থেকে আসে, ওইখান থেকে কাটতে, ভুট্টা কাটতে বাজারে যায়, বাজার থেকে আসে প্রায় 6টা বা 7টা লাগে আর কি।
আচ্ছা, মানে সকালে স্কুলে যাও, স্কুল থেকে এসে পাহাড়ে ভুট্টা কাটতে আসো, তারপরে বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে যাও, বিক্রি করে বাসায় আসো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে কত করে কেজি বিক্রি করো?
30 টাকা।
30 টাকা করে?
হ্যাঁ।
তো তুমি এই যে ছোট মানুষের ভুট্টা, মানে জুম কেন কাটো, ভুট্টা কাটো কেন পাহাড়ের রিস্ক নিয়ে?
কষ্ট, লেখাপড়া করতে গিয়ে তো কষ্ট করে আর কি, কষ্ট করে কাটতে হয়, বিক্রি করতে হয়। সেটা বিক্রি না করে আমরা টাকা পাবো কই থেকে? বাবা তো কষ্ট করে এক কাজ করতেছে, সেটার জন্য কাটতে হয় আর কি।
আচ্ছা, এই যে ভুট্টা যে কাটতেছো, এগুলো কি তোমাদের ভুট্টা, তোমাদের লাগানো?
না, এটা তো? মামার আর কি।
মানে জমিটা মামার?
হ্যাঁ, জমিটা মামার, আমরা ওইখানে ভুট্টা চাষ করি আর কি।
আচ্ছা, তো এই ভুট্টা চাষ করে তোমার ভুট্টা বিক্রি করে কত টাকা আয় করা সম্ভব হয়?
আয় করা কত?